25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাইতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। টাইম স্টার্ট, ফাটাও। 25 সেকেন্ডে আবেদ সবগুলো ব্যালন ফাটাইতে পারলে আবেদ পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। দ্রুত ফাটাও, দ্রুত ফাটাও, তাড়াতাড়ি। 25 সেকেন্ডে আবেদ সবগুলো ব্যালন ফাটাইতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। দ্রুত দ্রুত দ্রুত, তাড়াতাড়ি। আরো তিনটা আছে, আরো তিনটা আছে আবেদ, তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাইম শেষ আবেদ, টাইম শেষ, চলে যাও। আর রিদওয়ান চলে আসো, টাইম স্টার্ট, ফাটাও। 25 সেকেন্ডে রিদওয়ান সবগুলো ব্যালন ফাটাতে পারলে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি রিদওয়ান, তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি রিদওয়ান, দ্রুত দ্রুত। হ্যাঁ রিদওয়ান অনেক আগায় আসো, তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি রিদওয়ান। দেখা যাবে আর মাত্র দুটা ব্যালন আছে, আর মাত্র একটা ব্যালন আছে। রিদওয়ান তাড়াতাড়ি, রিদওয়ান তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ হয়ে গেছে, রিদওয়ান পেয়ে গেছে আজকের আকর্ষণীয় উপহার। রিদওয়ান একটা প্রাইজ নিয়ে নাও, হাফ লিটার তেল। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। আর নীরব চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে নীরব 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাতে পারে কিনা। নীরব তাড়াতাড়ি ফাটাও, আর মাত্র তিনটা আছে। দ্রুত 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 তাড়াতাড়ি। দেখা যাবে নীরব 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাতে পারে কিনা। হ্যাঁ উপরে ওঠা, উপরে উপরে উঠে নিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ফাটাই ফেলাইছে, নিয়ে নাও প্রাইস, নিয়ে নাও হাফ লিটার তেল। চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। আব্দুল্লাহ চলে আসো, দেখা যাবে 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাতে পারে কিনা। টাইম স্টার্ট, ফাটাও। দেখা যাবে আব্দুল্লাহ একটা ফাটাই ফেলাইছে, তাড়াতাড়ি, হাত দিয়ে ধরা যাবে না, তাড়াতাড়ি ফাটাও। দুইটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে হাত দিয়ে ধরলে ডিসকোয়ালিফাই দিব। হ্যাঁ দুইটা, তাড়াতাড়ি ফাটাও, দুইটা দুইটা, তাড়াতাড়ি। আর একটা আছে, আব্দুল্লাহ দ্রুত ফাটাও, দ্রুত। হাত উঠাও উপরে, হাত উঠাও উপরে, হাত উঠাও উপরে, উপরে হাত উঠাও। হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও প্রাইস, নিয়ে নাও। 2 সেকেন্ডের জন্য বাইরে গেছো, চলে যাও পিছনে, তারপরের জন্য আসো। টাইম স্টার্ট, ফাটাও। 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাইতে পারলে রাহিম পেয়ে যাবে আকর্ষণীয় প্রাইস। হাত উপরে উঠাও, হাত উপরে। হ্যাঁ ফাটাও ফাটাও ফাটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 10 সেকেন্ড শেষ, অলরেডি 10 সেকেন্ড শেষ। দেখা যাবে রাহিম সবগুলো ব্যালন ফাটাইতে পারে কিনা। তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি, দ্রুত। দেখা যাবে রাহিম 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাইতে পারে কিনা। দ্রুত করো, দ্রুত। টাইম শেষ রাহিম, টাইম শেষ, চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। আবির টাইম স্টার্ট, ফাটাও ফাটাও ফাটাও। আবির দেখা যাবে 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাইতে পারে কিনা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আবির দেখা যাবে 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাইতে পারলে আবির পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি ফাটাও ফাটাও, দ্রুত দ্রুত।
টাইম শেষ আবির, টাইম শেষ, চলে যাও, চলে যাও আবির, চলে যাও। তারপরের জন আসো, তারপরের জন আসো।
পারবে।
সিনিয়া চলে আসো, টাইম স্টার্ট, ফাটাও। সিনিয়া দেখা যাবে 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাতে পারলেই সিনিয়া পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। সিনিয়া হ্যাঁ ফাটাও ফাটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে সিনিয়া সবগুলো ব্যালন 25 সেকেন্ডের ভিতরে ফাটাইতে পারে কিনা। তাড়াতাড়ি করো, টাইম শেষ। সিনিয়া চলে যাও পিছনে, তারপরের জন আসো।
পারবো পারবো না,
টাইম স্টার্ট, দেখা যাবে স্বর্ণা 25 সেকেন্ডে 5টা ব্যালন ফাটাইতে পারলে স্বর্ণা পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ফাটাও ফাটাও ফাটাও, দ্রুত করো, দ্রুত, তাড়াতাড়ি। হ্যাঁ ফাটাও ফাটাও। স্বর্ণা দেখা যাবে একটাও ফাটাইতে পারে নাই, স্বর্ণা এখনো একটা ফাটাইতে পারে নাই। তাড়াতাড়ি করো স্বর্ণা। হ্যাঁ ফাটাও ফাটাও, শেষ, টাইম শেষ। স্বর্ণা চলে যাও, তারপরের জন আসো।
পারবো না, পারবো না।
আব্দুল্লাহ চলে আসো, দেখা যাবে আব্দুল্লাহ 25 সেকেন্ডে সবগুলো ব্যালন ফাটাইতে পারে কিনা। টাইম স্টার্ট, ফাটাও ব্যালন ফাটাও, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি ফাটাও, একটা ফাটাই ফেলাইছে, দ্রুত তাড়াতাড়ি, দ্রুত ফাটাও, দ্রুত তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আব্দুল্লাহ হ্যাঁ দুইটা, তাড়াতাড়ি, এখনো সময় আছে অনেক। আব্দুল্লাহ হাত দিয়ে চাপাই নাও আব্দুল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, টাইম শেষ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ টাইম শেষ।